এ লবণে বাড়ি নিয়ে আইসো।
তুই যে খেল খেলানি শুরু
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা ওই যে রয়েছি এখানে এসএসসি দুই হাজার মানে বিশ সালের যে ব্যাচটা রয়েছে, আমরা এখানে সবাই এক জায়গায় হয়েছি। এখানে যাকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের ফ্রেন্ড অত রিয়াজ। সো আজকে এই যে রিয়াজের উপলক্ষে আজকে আমাদের এই আপনারা দেখতে পাচ্ছেন যে হালকা পাতলা যে একটা ইয়ার একটা পার্টির আয়োজন হয়েছে, এখানে অনেকে রয়েছে। সো প্রথমে এক পাশ থেকে যাচ্ছি, যেহেতু খাবার খাচ্ছে এখানে বেশি কথা বলা ঠিক না, তারপরে একটু কথা বলি। এই যে রিয়াজ বাবা, ঠিক আছে? আচ্ছা রিয়াজ বাবা, আজকের এই পার্টিতে তোমার ফিলিংসটা কেমন? সবাই একসাথে খাচ্ছে, এটা তোমার কাছে মানে কেমন লাগছে?
কেমন লাগছে বলতে সবাই আসছে এখানে, এটা সবচেয়ে ভালো ফিলিংস।
আচ্ছা ঠিক আছে। এরপরে আমাদের ফ্রেন্ডের মধ্যে রয়েছে শফিক, আরিয়ান শফিক। আচ্ছা তোমার কেমন লাগছে বন্ধু?
সবাইকে একসাথে আগামীতে যাতে আরো সবাইকে একসাথে পাই, এইভাবে পার্টি আরো বারবার হোক।
এলে তো কহাম না।
ধন্যবাদ।
এলে এলে তুই হারি না।
তারপরে আমাদের কাছে বন্ধু মিঠু।
আবার বলছি এলে কহাম না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। এরপরে রয়েছে বাদল। আচ্ছা বন্ধু, গুস্ত কাটা পাইছো?
বুঝতে পারি না, তোটা খুঁজলাম, তুই তো প্লেটে নিলে গিয়ে সুদ না।
বন্ধু তুই আমার বন্ধু, খাবার হলে যাবি।
এটা হার দিছে, এটা হার তোকে দিয়ে দিলাম আর খাই আমি।
আচ্ছা ঠিক আছে, তোর তো নষ্ট বাজে। এরপরে বন্ধু রয়েছে সজীব আহমেদ। আচ্ছা বন্ধু, তুমি খাবার খাচ্ছ না কেন?
আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি রিয়াজ মামার প্রতি। রিয়াজ মামা এত সুন্দর আয়োজন করছে দুই হাজার বিশ সালের একটা batch, আমাদের S S C batch, যে উদ্দেশ্যে আয়োজনটা করছে সেই উদ্দেশ্য একটু পরে বলবে রিয়াজ মামাই বলবে।
হ্যাঁ, S S C batch, ঠিক আছে, ধন্যবাদ। এরপর রয়েছে আনসার আলী ভাই, আনসার আলী ফ্রেন্ড আমাদের।
মনের আশা পূরণ হয়,
আচ্ছা বন্ধু, কেমন লাগতেছে আজকে?
তাড়াতাড়ি বিয়ে শাদী করুক, বাচ্চা কাচ্চা হোক।
আজকের এই আয়োজনের মাস্টার মাইন্ড রিয়াজ মামারে সবচেয়ে ধন্যবাদ
ওরে দাও
ঠিক আছে।
ওর বয়স শুকাই গেলে পরে
সবাই একত্রিত করার জন্য।
ধন্যবাদ। কথাটা জুড়ে বইলো।
যাব, পরে বিয়ে শাদী করে লাভ নাই।
এরপরে রয়েছে সোহেল বন্ধু। আচ্ছা বন্ধু, তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো, আলহামদুলিল্লাহ ভালো,
ভালো সোহেল। আচ্ছা খাবারটা কেমন হয়েছে বন্ধু?
অনেক ভালো হয়েছে।
ওকে। এরপরে রয়েছে ফারুক আহমেদ, আমাদের আরেক ফ্রেন্ড।
আরে দারুণ অনুভূতি, রিয়াজ মামার উদ্যোগ,
মানে ঘরে ঘরে বিদ্যুৎ,
ঘরে ঘরে বিদ্যুৎ। আচ্ছা আচ্ছা,
বিদ্যুৎ নয়, ঘরে ঘরে খাবার। এরপরে রয়েছে আমাদের রুবেল বন্ধু। আচ্ছা বন্ধু, কেমন লাগতেছে আজকে?
অনেক ভালো। এর এর নিচে কোনো অনুভূতি হয় না, মানে এর উপরে কোনো অনুভূতি হয় না।
আচ্ছা, এরপরে রয়েছে আমাদের মানে আমাদের এক বেসমেন্ট জুনিয়র, অর্থাৎ সে আমাদের আঙ্কেল, সে শরীফুল আহমেদ। আচ্ছা কাকু, কেমন লাগতেছে?
তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা কাকু খাবারে খুবই ব্যস্ত, যার জন্য কথা বলতে পারতেছে না। এরপরে আরেক বন্ধু, আমরা একটু কথা কম বলি, আরেকটা বন্ধু রয়েছে শাহিনুর রহমান। আচ্ছা বন্ধু, কেমন লাগতেছে আজকের এই ইয়েতে আসার পরে?
তুই কথা একটু কম ক।
আমি কথা কম করলে উপস্থাপন কে করবো? এরপরে রয়েছে নাজমুল হুসাইন, এই আমাদের আরেক ফ্রেন্ড।
খাওয়ার পরে কম,
আচ্ছা বন্ধু, কেমন লাগতেছে আজকের এখানে এসে?
খাওয়ার পরে বলা যাবে আর কি হয়েছে।
আচ্ছা, এরপরে রয়েছে বিখ্যাত ফুটবল প্লেয়ার আমাদের ওয়াসিম আকরাম জিসান ভাই। ভাইয়া তোমার কেমন লাগতেছে বন্ধু?
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
আবার নিমু কয়টা বিরিয়ানি দেন না মামা।
ধন্যবাদ। খাবার কি ভাই টেস্ট? তোমার তো মাংস বেশি দেখা যায়।
অসাধারণ, এলে ভাগ্য ভাগ্য।
আচ্ছা, এরপর আরেক বন্ধু রাকিবুল। রাকিবুল কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, শেষ, খাওয়া শেষ।
বন্ধু তোমার বসার স্টাইল তো হয় নাই, তোমার খাবার আরো লাগবো তাই?
খাওয়া বেশি হয়ে গেছে, খাওয়া বেশি হয়ে গেছে।
এরপরে আরেকজন রয়েছে আমাদের আলমগীর, আমাদের ছোট ভাই, ঠিক আছে।
খাওয়া শেষ।
আর ওই যে পিছনে দেখতে পাচ্ছেন আরেকজন। আচ্ছা ভাইয়া কেমন লাগতেছে?
ভালো।
আচ্ছা, এরপরে আছে আলিরাজ।
ভাই আমি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক টেস্ট।
আলিরাজ খাবারটা কেমন হয়েছে? আচ্ছা, কার উদ্যোগে হইলো?
এই যে আমাদের বড় ভাই রিয়াজ ভাই।
রিয়াজ ভাইয়া। এরপরে দেখতে পাচ্ছেন বাবুর্চির দায়িত্বে রয়েছে আমার আরেক বন্ধু, সে বারবার মাংস খাচ্ছে, এই জাকারিয়া হোসেন ফিরোজ।
পরবর্তী টার্গেট দেলার বউ।
আচ্ছা বন্ধু তুমি কিছু বলো।
Don't worry, আমার কিছু বলার নাই,
মাংস খেতে ব্যস্ত।
আমি এখন প্রচুর ব্যস্ত।
দেখতে পাচ্ছেন সে আসলে চারির মধ্যে বসছে। আর সর্বশেষে দেখতে পাচ্ছেন আমি উপস্থাপক দেলোয়ার হোসাইন।
সবচেয়ে বড় ধন্যবাদ হচ্ছে ফিরোজ মামাকে, এত বড় ইয়ার
ঠিক আছে।
আচ্ছা, পাক করছে কে?
পুরো দায়িত্বে ছিলেন ফিরোজ মামা, এই জন্য ফিরোজ মামাকে ধন্যবাদ।
এই আয়োজনে সম্পূর্ণ মানে যার বেশি শ্রম গেছে সেটা হচ্ছে জাকারিয়া হুসাইন মানে ফিরোজ আমাদের ফ্রেন্ড। এরপরে আজকের সবচেয়ে উদ্যোক্তা যাকে বলা যায়, যার উদ্যোগে আজকের এই আয়োজন, মানে সেটা হচ্ছে আমাদের অত রিয়াজ মামা। আচ্ছা মামা, কি উদ্যোগে হঠাৎ এই আয়োজনটা হইলো?
খাওয়া শেষে বলবো না এটা।
আমি একটু ডিস্টার্ব করতেছি।
আমার কথা হচ্ছে যে সবচেয়ে বড় ধন্যবাদ হচ্ছে ফিরোজ ফিরোজ মামাকে।
হ্যাঁ,
ফিরোজ মামা নিজ দায়িত্ব নিয়ে অনেক পরিশ্রম করে এটা আয়োজন করছে।
ধন্যবাদ। ঠিক আছে।
মামা ঠিক আছে।